কোথাও গিয়ে রেড টু দেখার পরে একটা স্টেটমেন্ট আমি রাখতে বাধ্য হচ্ছি। এখানে রিতেশ দেশমুখের যে ক্যারেক্টারটা, অর্থাৎ দাদা ভাই, আমায় পটনায়ককে জাস্ট ছাপিয়ে গেছে, অর্থাৎ রিতেশ দেশমুখ ছাপিয়ে গেছে অজয় দেবগানকে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো রেড টুকে নিয়ে, এবং এটা কিন্তু আজকের মুক্তি পেয়েছে। সো কেমন হলো? তো দাদা ভাই এমন একটা চরিত্র, সে সে অঞ্চলের সে সরকার সেই চালায় বলতে গেলে, এবং সব সেই এলাকার সমস্ত লোকজন তাকে কিন্তু খুব ভালোবাসে, খুব শ্রদ্ধা করে। সে জনগণের জন্য কিন্তু প্রচুর কিছু করেছে। তো সে এমন কি করছে যে আমায় পটনায়ক তার পেছনে পড়ছে এবং তার ঘরে রেড করতে আসছে? এটা জানতে গেলে তোমাদেরকে কিন্তু অবশ্যই সিনেমা হলে গিয়ে রেড টু কিন্তু অবশ্যই দেখতে হবে, এবং এই ধরনের ছবি আমার দেখতে হেভি লাগে, এবং রেড সেই অর্থে আমার খুব ফেভারিট একটা কিন্তু প্রজেক্ট ছিল। এবং রেড টু আশা করছিলাম যে রেডের থেকে আরও ভালো কিছু হবে, এবং এখানে রেড টুটা ভালো লাগার একমাত্র কারণ কিন্তু হচ্ছে রিতেশ দেশমুখ। তার কিছু কিছু জায়গায় তার যে মুড সুইংটা, তার যে ট্রান্সফরমেশনটা ব্যাপক। সে একটা দৃশ্য আছে, তার বাড়িতে রেড করতে আসে প্রথমবার, এবং সে তার মায়ের পা ধুয়ে দিচ্ছে, একটা দেখবে সিন আছে। সেই সিনটা তার বাড়িতে যে রেড করতে আসছে, তার মধ্যে কোনো মানে টেনশন নেই, রাগ নেই, ভয় নেই। হঠাৎ করে তার মুডটা মুডটা জাস্ট সুইং হচ্ছে, এবং সে সে বিলকুল একদম কাম কাম রয়েছে, মানে তার মধ্যে কোনো টেনশন নেই, কিচ্ছু নেই। হঠাৎ করে তার মুডটা জাস্ট সুইং হয়ে গেছে, এবং লাস্টের দিকে রিতেশ দেশমুখ জাস্ট ফাটিয়ে দিয়েছে। এবং কিছু কিছু জায়গায়, একটা জায়গাতে আবার সেকেন্ড টাইম রেড আছে, সেই জায়গাটাতে দেখবে তার জায়গাটাতে রেড চলছে, কিন্তু সে জাস্ট নিশ্চল, মানে তার মধ্যে রাগ উঠছে, এবং সেই রাগটাকে সে যেভাবে এক্সপ্রেস করছে, সেই জায়গাগুলো দারুণ দারুণ। এবং অজয় দেবগান কিছু কিছু জায়গায় জাস্ট ফাটিয়ে দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে আমি বলবো যে সেকেন্ড হাফে একটা ক্যারেক্টার কিন্তু মোটামুটি ইন্ট্রোডিউস হচ্ছে, অমিত শিয়াল বলে। সে যেভাবে নিজেকে এস্টাবলিশ করেছে, সে যেভাবে সবাইকে হাসিয়েছে, সেটা দেখলে তোমরা জাস্ট রীতিমতো কিন্তু অবাক হয়ে যাবে যে হ্যাঁ, এই ক্যারেক্টারটা এই রকম, এই ক্যারেক্টারটা এরকম হাসাতে পারে। অনবদ্য কিন্তু কাজ করেছে আমাদের অমিত শিয়াল। এবং তার সঙ্গে সঙ্গে একজন এখানে অ্যাডভোকেটের কিন্তু ক্যারেক্টার আছে। আমি খুবই পপুলার একজন অ্যাক্টর, বাট তার নাম এই মুহূর্তে আমি কিন্তু এখন রিকল করতে পারছি না, extremely sorry for that, but say just ফাটিয়ে দিয়েছে। একটা কোর্টরুমের মধ্যে একটা সিন আছে, সেই সিনটাতে জাস্ট ফাটিয়ে দিয়েছে, তোমরা জাস্ট মজা পেয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে একজন লেডি, মানে ইনকাম ট্যাক্স অফিসার আছে, যে কিনা একটা সিন আছে দেখবে যে দরজা ভাঙছে, ওই জায়গাটা দেখবে হেভি ব্যাপক লাগে। এবং ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ খুবই খুবই ভালো। এবং আগেকার যে রেডের যে যার বাড়িতে রেড হয়েছিল, মানে রেডের যে প্রথম পার্টে যার বাড়িতে রেড হয়েছিল, সেও কিন্তু এখানে আছে, সেও কিন্তু বেশ মানে হাসিয়েছে কোথাও গিয়ে। এবং বিশেষ করে স্টোরি টেলিংটায় যে এস্টাবলিশমেন্টটা, যে রেড হচ্ছে, সেই জায়গাগুলো খুব ভালো করে কিন্তু কোথাও গিয়ে দেখানো হয়েছে। তো ওভারঅল আমি বলবো যে Raid is a must watch, Raid two is a must watch movie. তোমরা অবশ্যই গিয়ে দেখো, মজা পাবে। অ্যাটলিস্ট রিতেশ দেশমুখের মুখের জন্য কিন্তু দেখো। রিতেশ দেশমুখকে সেইভাবে রিপিটেটিভ ক্যারেক্টার কিন্তু দেওয়া হয়েছে এবং তাকে এইরকম ক্যারেক্টারে কিন্তু কিন্তু দেখানোই কিন্তু কোথাও গিয়ে হয়নি, যেটা রেড টুতে কিন্তু তাকে দেখানো হয়েছে। তো এই রকমের চরিত্র আমি চাই যে রিতেশ দেশমুখ করুক, যেরকমটা আমরা এক ভিলেনে কিন্তু দেখতে পেয়েছিলাম। তো এখানে রিতেশ দেশমুখ বলবো one of the finest performance কিন্তু দিয়েছে আমার পক্ষে, আমার ব্যক্তিগত মতামতে। সো তোমাদের কি ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।